ভ্যানিনের সাইজ এটা হোয়াইট রেখে দিচ্ছি উনিশশো বিশ এবং হাইট রেখে দিচ্ছি এক হাজার আশি ডানে ক্লিক করুন করার এখানে নিউ টেক্সট লেখা থাকবে একটা ডিলিট করে দেব প্লাস আইকনে ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করার পর এটা রিলেটিভ সাইজ ফুল স্ক্রিন করে নেব নেওয়ার পর টিকমার্কে ক্লিক করব করার পর প্লাস আইকনে ক্লিক করে আরেকটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব নিয়ে এটার রিলেটিভ সাইজ একই প্রসেসে

এখানে পাবেন শ্যাডো শ্যাডোতে ক্লিক করে ইনোভল করে দেবে এবং হোয়াইট কালার সিলেক্ট করে ব্লার রিডিউজ যাচ্ছে ব্লার রিডিউসটা আমি টু রেখে দিচ্ছি দেওয়ার পর মার্কে ক্লিক করবো করার পর এখানে ইন্নার শেড ইন্নার শ্যাডোতে ক্লিক করে এটাকে ইনোভল করে দেবো হোয়াইট কালার সিলেক্ট করে ব্লাড রিডিউস এটাকে সিক্স রেখে মার্কে ক্লিক করবো তারপর পর লেয়ারের টিকমারটা ক্লিক করবো তবে এটাকে লক করে নিই দেওয়ার পর প্লাজাকে আমি ক্লিক করে এটা একবার আগে ক্রিয়েট করা নেবো

লেয়ার অপশন ক্লিক করে এটাকে একদম টেনে আমার যে ফটোটা আছে এটা নিচে নিয়ে আসবো নেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অ্যাড করব টেক্সট এ লিখব এইচডি এইচডি লেখার পর নিচের দিকে স্ক্রল করে এখানে ফন্ট ফন্টে গিয়ে মাই ফন্ট মাই ফন্টে গিয়ে আমার পছন্দ অনুযায়ী একটা ফন্ট আমি ইউজ করে নিচ্ছি নেওয়ার পর ওকে ক্লিক করব করার পর এটাকে টেনে এনে পজিশন অনুযায়ী বসিয়ে দেবো বসিয়ে দেওয়ার পর প্লাজাগুলো ক্লিক করে আরেকটা টেক্সট অ্যাড করে নেব করার পর নিচের দিকে স্ক্রল ফ্রন্টে গিয়ে নেওয়ার পর এটাকে বসিয়ে দেবো দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবো করার পর এখানে কালার কালারে একটা ক্লিক করবো কালারে ক্লিক করার পর গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টে ক্লিক করে কালার অ্যাড করে নেব কালার অ্যাড করে নিচ্ছি কালার অ্যাড করে নেওয়ার পর মার্কে ক্লিক করব পরে এটার স্টকটা হোয়াইট কালার সিলেক্ট করে একটু বাড়িয়ে নেব নেওয়ার পর টিকমার্কে ক্লিক করবো পরে একটা টেক্সট অ্যাড করে নেওয়ার পর এটা ফ্রন্ট ইউজ করবো পছন্দ যে আর একটা ফ্রন্ট আমি ইউজ করে নিচ্ছি নেওয়ার পর টিকমার্কে ক্লিক করব পরে এটা পজিশন অনুযায়ী বসিয়ে নিচের দিকে স্কোর করবো পরে এখানে পরে এটাকে ইনেবল করে দেবো দেওয়ার পর এই কর্নারটা টেনে একটু আমি পজিশন দিই ঠিকঠাক করে নিচ্ছি যাতে থ্রিটি দেখায় তারপর টিকমার্কে ক্লিক করবো পরে কালার কালার চেঞ্জ করবো এরপর কালারে ক্লিক করব কালারে ক্লিক করার পর গ্রেডিয়েন্ট এই কালারটা নিচ্ছি সিলেক্ট করে নেওয়ার পর টিপমার্কে ক্লিক করে দেবো টিকমার্ক ক্লিক করার পর ঠিক একটা সেম প্রসেসে আমি টেক্সট অ্যাড করে নিচ্ছি টেক্সট অ্যাড করার পর প্লাস এখানে ক্লিক করব গ্যালারি থেকে অ্যাপ আইকন সিলেক্ট করবো পরে এটাকে পজিশন অনুযায়ী বসিয়ে নেব নেওয়ার পর আবার প্লাজে ক্লিক করবো এবং গ্যালারি থেকে আরেকটি অ্যাপ আইকন বসিয়ে দেবো হয়ে যাবে পজিশন অনুযায়ী বসিয়ে দেওয়ার পর করার পর প্লাজে কেন ক্লিক করব পরে ড্রোতে ক্লিক করব ড্রোতে ক্লিক করার পর কালারটা সিলেক্ট করে এটার পেন সাইজ নাইনটি নাইন করে দিচ্ছি স্মুথনেস তা আমি ফ্রি রেখে দিচ্ছি এবং নিচের দিকে যে ব্লার রেডিওস আছে এটাকে ফুল করে দিয়ে করবো আমার ফেসের উপরে একটা ক্লিক করব করার পর টিক মার্কে ক্লিক করব করে এটাকে টেনে বড় করে দেব টেনে বড় করে দেব দেওয়ার পর লেয়ার অপশনে ক্লিক করব করে এটা লেয়ার লেয়ারকে টেনে আমার যে ছবিটা আছে এটার একদম নিচে নিয়ে আসবে এনে এই জায়গায় ছেড়ে দেব দেওয়ার পর এটাকে পজিশন অনুযায়ী বসিয়ে নেব সেভ আইকনে ক্লিক করব সেভ আইকনে ক্লিক করে এটা সেভ টু গ্যালারি গ্যালারিতে ক্লিক করে দেব এরপর লাইট রুমে অ্যাপটি ওপেন করে নেব নেওয়ার পর মাত্র যে থামনেলটা ক্রিয়েট করেছি এটাকে ওপেন করে নেব নেওয়ার পর প্রিসেট প্রিসেট এর উপর একটা ক্লিক করব করে মাই প্রিসেট মাই প্রিসেট এর উপর একটা ক্লিক করব করার পর এটাকে হালকা অ্যাডজাস্ট করে নেব এতে আমার ফেস এবং আমার যে থাম্বনেল আছে এটা ক্লিয়ারিটি বাড়বে এবং গ্লো হবে আমার ফেসটা তো লাইটরুম দিয়ে থামলেল কিভাবে গ্লো করে এবং এইচডি করে এটা তো এক ভিডিওতে কভার করা সম্ভব না আপনারা যদি চান কিভাবে থামনেলের ক্লিয়ারিটি এবং গ্লো ইফেক্ট বাড়াবেন বা শিখতে চান যদি শিখতে চান তাহলে আমাকে কমেন্ট করে করে আমি পরের ভিডিওতে গ্লো এটা একটা ভিডিও নিয়ে আসবেন তো এই ছিল আজকের সম্পূর্ণ থামনেল এডিটিং প্রসেস আমার ভিডিওটা দেখে যদি তুমি একটু উপকৃত হও তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আর নেক্সট ভিডিওতে তুমি কি শিখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানিও তো আজ এখানেই শেষ করছি দেখা হচ্ছে পরের ভিডিওতে আসসালামু আলাইকুম